নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে, ফার্স্ট ভিডিও। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো দেখলাম অনেকটা তো বেলা হয়ে গেছে, আজকে ফার্স্ট ভিডিও দিতে দিতে অনেকটা লেট। দেখছিলাম, দেখবো, বুঝবো, বলার মতো কিছু থাকলে তবে বলবো। আর কালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলাম বলে কালকে রাত্রে আর দেখে হয়ে ওঠানি। সকালবেলাতেই যে মানে এই ভিডিও করার আগে পর্যন্ত দেখছিলাম একটু একটু করে, যখন যখন সময় পেয়েছি। তারপরেই আমি ভাবলাম তাহলে এবার ভিডিওটা একটা করি। তো কি দেখলাম, আমাদের ওই <laughs> ওই নচ্ছার মেয়ে, হ্যাঁ ওকে তো নচ্ছার মেয়েই ডাকি আমি। তো নচ্ছার মেয়ের ভিডিও এলো, দেখলাম। নচ্ছার মেয়ের মায়ের ভিডিও দেখলাম, আর দু একটা ভিডিও দেখলাম। এরপর কি ব্যাপারটা হচ্ছে বলো তো, নচ্ছার মেয়ের কি বললো, মা আমাকে না জানিয়ে, টাইটেলে তা দিয়ে সেটাই দিয়েছে টাইটেলে, না জানিয়ে নাকি ওর কাছে চলে এসছে। ফার্স্ট মিথ্যে কথা, ফার্স্ট মিথ্যে কথা হচ্ছে এইটা যে আমাকে ওকে নাকি না জানিয়ে চলে এসছে। আচ্ছা বলো, সারাদিন ওর মা ওকে ফোন করতেই থাকে, ওর বাড়ি আসছে, ওই যাবে, কোনো কাগজপত্র আগের দিন গুছিয়ে রাখলো, সেই কাগজপত্র নিয়ে বেরোলো, ওর বাড়িতে আসবে, ও জানে না? এটা বিশ্বাস হলো তোমাদের কারোর? আচ্ছা, এরকম ধরনের কথা বলছে, মিথ্যে কথা। ও তো বলছি আপাতমস্তক ওর মিথ্যে। যাই হোক, মা এলো, মাকে চা খাওয়ালো প্রথমে, চা খাওয়ালো, খাওয়ানোর পর মুখটা তো বেজায় বেশ ডিপ্রেসড, ওর বডি ল্যাঙ্গুয়েজ বুঝিয়ে দিচ্ছে পুরো ডিপ্রেসড হয়ে আছে। তারপরে তো ঘুম, কারণ দেখো 5 মিনিটের ব্লগে ও 3বার ঘুমিয়েছে আগের দিন। আগের দিন যে ব্লগটা দিল সেটাতে 5 মিনিট কত না 6 মিনিট কততে 3বার ঘুমিয়েছে। তার মধ্যে আজকেও ঘুম থেকে, আজকে যে ব্লগটা সেটা কালকের ব্লগেরটা ছিল পরশু দিনের, বুঝতে পেরেছো? তাও দুদিন মিলিয়ে মিলিয়ে একদিন একটা ব্লগ, দুদিন মিলিয়ে একটা ব্লগ, তাও আবার 5 মিনিটের। <laughs> তো ওর ব্লগ করা ছেড়ে দেওয়াই মনে হয় ভালো। তো যাই হোক, ও তো ওই নেশা ভাঙ করে ওই আবার হোয়াইট শুনেছি, হোয়াইট হোয়াইট লক্ষণ, বুঝেছো? বুঝে নাও তোমরা লক্ষণের দাদার নাম কি? হ্যাঁ, হোয়াইট লক্ষণ, লক্ষণের দাদা, হোয়াইট লক্ষণের দাদা, হ্যাঁ হোয়াইট লক্ষণের দাদা ভীষণ পছন্দ। আর ওইটা খেলে জম্পেশ তার ঘুরতে থাকে চারিদিক এবং খুব এনজয় করে এবং ঘুমায়। তো ওই হোয়াইট লক্ষণের দাদাকে নিয়ে <laughs> খেয়ে নাম দিল ওআরএসের, যাই হোক সেটা তো বুঝে গেছে সবাই। তো মা এলো, না জানিয়ে এলো, মিথ্যে কথা বললো। মা এলো, তারপরে আগে সেই একদিন রান্না করলো, দেখবে 3 দিন আগের একটা ব্লগ দিয়েছিল, সেখানে ও চিকেন কষা ছিল, সেই চিকেন কষার মনে হয় একটুখানি ছিল, সেই চিকেন কষাটা দিয়ে আর আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত খেলো। খেয়ে তারপরে মা আর বেটি দুজন মিলে গেল কোথায়? বাপির কাছে। বাপির কাছে কোনো কাগজপত্র আছে বা what ever কোনো একটা কাজ আছে যেটাতে ওদের কোর্টে দরকার, তো কোর্টে গিয়েছিল। তোমাদের কোনো আইডিয়া কেন কোর্টে গিয়েছিল? আইডিয়া বলো বলো। হ্যাঁ, ডাল মে তো কুছ কালা হ্যাঁ না। তো এখন দৌড়াদৌড়ি করছে, কে করছে? আমাদের নচ্ছার মেয়ের বাপি। আমাদের নচ্ছার মেয়ের বাপি দৌড়াদৌড়ি করছে। কেন কেন? তোমরা ম্যাডামের লাইভটা শুনেছো?
এর আগের যে লাইভটা বা তার আগের লাইভটায় একটু হিন্টস পেয়েছিলে যে কিছু গেছে কিনা ওইখানে, ওই যে ওরা যেখানে থাকে কি নাম জায়গাটা, কি হাসনা, হ্যাঁ ওইখানে কিছু গেছে এবং সেটারই কিছু শর্ট আউটিং চলছে আর কি। শর্ট আউট মানে ওইটারই কাজ কারবার চলছে, তো ওইসব নিয়েই চলছে আর কি। তো এতদিন তো সন্দীপদের নাকানি চোবানি খেয়েছে, তো খাইয়েছে, সরি, সন্দীপদের এতদিন নাকানি চোবানি খাইয়েছে, তো এবার একটু ওদের পালা পড়েছে, তাই না বন্ধুরা? এবার ওদের পালা পড়েছে, এবার ওরা নাকানি চোবানি খাবে আর আমরা দেখব। সন্দীপদের বেলাটাও আমরা দেখেছি আর ভিডিওর মারফতে আমরা পজিটিভ ভিডিও করে প্রতিবাদ করেছি। আর এখানে এর যা পজিটিভ ভিউয়ার্স আছে তারা করবে তো ওদের মতো প্রতিবাদ, আর আমরা আমাদের নেগেটিভ যেমনভাবে আমরা সত্যি, নেগেটিভ মানে কি যেটা সত্যি সেটা আমরা বলছি, আর যারা পজিটিভ করছে তারা সত্যি যেটা ঘটছে সেটাকে নজরান্দাজ করে, মানে ওটাকে উড়িয়ে দিয়ে ওটাকে ঢাকার চেষ্টা করছে। কারা? যারা এই নচ্ছার মেয়ের মতো ক্যারেক্টারের, সে 50 বছরের ক্যারেক্টারের মহিলা হোক বা 25 বছরের এরকম মহিলা হোক, তো সবার ক্যারেক্টারটা ওই রকমই, নিজেদের ক্যারেক্টারটা ওই রকম এবং তাদের সন্তানদের ক্যারেক্টারটাকেও এইভাবেই তৈরি করেছে আর কি। তো এই প্রসঙ্গে বলতে গিয়ে বলি, কারণ একটা ভিডিও দেখলাম একজনার যে ভেজলিন নিয়ে কারবার করে আর কি, ভেজলিনের কারবার জানো তো তোমরা, না জানলে দেখবে আমার অনেক ভিডিওতে দেওয়া আছে। ভেজলিনের ব্যবসা করে, ভেজলিন নিয়েও তার কারবার, সেই ভেজলিনের যে ডিপার্টমেন্টের যে মানে <laughs> ওই আর কি, বুঝে নাও বুঝে নাও। তা একটা ভিডিও দেখছিলাম, ও আবার বলছিল এই তুই এত নোংরা, আমাদের একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে উল্লেখ করে বলেছে, তুই এত নোংরা, তুই এই করেছিস, তুই ওই করেছিস, তুই আবার ওই নচ্ছার মেয়েটার ক্যারেক্টার নিয়ে অ্যানালাইজ করছিস, হ্যাঁ এই ভেজলিন দিদা আর কি, ভেজলিন যে দিয়ে কুকর্ম করে আর কি। তো আমি বলি তাকে, হ্যাঁ রে তোর কুকর্মটা একটু বল, যেটা প্রকাশ হয়েছে, যেটা প্রমাণ, প্রমাণ, তুই তো আবার প্রমাণ বলিস, প্রমাণ নয় প্রমাণ, প্রমাণ, হ্যাঁ প্রুফ বল, প্রুফ, হ্যাঁ তো প্রুফ যেগুলো আছে সেইগুলো আবার শুনিয়ে দেবো যে তুই পরপুরুষদের সাথে কোথায় কোথায় গিয়ে কি কি করিস, হ্যাঁ তুই এসছিস আবার অন্য লোকের বিচার করতে, থাবড়ে না তোমার ওই জগদম্বার মতো শরীরটা বিগড়ে দেওয়া উচিত ভার্চুয়াল ভাবে, বুঝতে পেরেছিস? ছুঁচ এসছে চালনের বিচার, চালন এসছে সূচের বিচার করতে, ও এসছে একে বলতে ওকে বলতে, নিজের ছেঁদায় ভরা, এই পুরুষ সেই পুরুষ সেই ঘাটা ওই ঘাটা ঘুরে বেড়ায়, ও আবার এসছে অন্য লোককে বলতে, চল ফট তুই, ছোট লোক কথাকার একটা। তো যাই হোক, তো মাঝখানে একটুখানি ছোট্ট হোমিওপ্যাথি ডোজ দিলাম আর কি, বুঝলে কিনা বন্ধুরা। তো গেল ওই কোর্ট থেকে ঘুরে এলো, তারপরে মা চলে গেল, মানে এই নচ্ছার মেয়ের মা চলে গেল ওর মায়ের জায়গায়, আর মেয়ে চলে এলো মেয়ের জায়গায়। তো কথা হচ্ছে এই যে বাড়িতে একা রয়েছে এই মেয়েটা, কিন্তু নিজের বাপের বাড়িতে একা থাকলে, যখন ও একা একা বলেছিল না আমি একা আছি, আমি একা চা খাচ্ছি, আমি একা একা একা, তখন কিন্তু দোকা ছিল। কিন্তু এখন আর কিন্তু একবারও বলছে না আমি একা আছি, আমি একা আছি, আমি একা আছি। একবার বলছে, বলছে, তোমরা একটু খেয়াল করবে তোর ভিডিওতে, ওই 5 মিনিটের যেটুকু ভিডিও দিয়েছে ওইটুকু একটু খেয়াল করবে যে আমি একা আছি, আমার চায়ে একা, আমি মাংসতে একা, আমি ডিমে একা, বলছে, বলছে না।
তো যখন দোকা ছিল তখন ওকে প্রিটেন্ড করতে হচ্ছিল আমি একা আছি একা আছি, বাট সত্যিকারের যখন একা আছে তখন আর বলছে না। কিন্তু মা এসে থাকতে পারে বা থাকবে না, কারণ জানে আমার মা, আমার মেয়ে ভীষণ এক্সপার্ট। কিন্তু বাপের বাড়িতে বিড়াল খচখচ করলেও ভয় পেত, কিন্তু এখানে ভয় পায় না, কারণ ভয়ে না পাওয়ার মানুষ নিশ্চয়ই আছে। এতদিন যেমন যে ছিল তাকে এখন ক্যাট করে দিয়ে বাইরে বার করে দিয়েছে, হ্যাঁ, যে ওই মন্দিরে সাক্ষী দিয়ে, জনসাক্ষী, ভগবান সাক্ষী, পুরোহিত সাক্ষী রেখে সামাজিকভাবে যাকে বিয়ে করেছিল সে তো ছিল, এটা যেহেতু আইনের চক্করে দেখাতে পারেনি, কিন্তু আমরা জানতে পেরেছি তাকে এখন কিক মেরে বাইরে বার করে দিয়েছে। তাহলে এখনও ভয় পাচ্ছে না, এখন কে আছে ওর সাথে? তাহলে কি ওই রামের ইয়ে লক্ষণের ভাই আছে? লক্ষণের ভাই মানে লক্ষণের দাদা, সরি লক্ষণের দাদা, বুঝেছো, হোয়াইট লক্ষণের দাদা আছে সাথী, আর তার সাথে মানে ফিজিক্যাল কোনো সাথী আছে কিনা, তিনজনের নাম এসছে। তারা কি শিফট ডিউটি করছে? কারণ আমি একটা চক্রের কথা শুনলাম কোনো একজনের ভিডিও থেকে, যে ওই ফ্ল্যাটে নাকি চক্র চলে, বুঝে নাও হানি চক্র আর কি, বুঝেছো? ওই হানি চক্রের একটা ব্যাপার শোনা গেল। তো ওই হানি চক্রের মধ্যে কি ওইরকম তিনজনের কি বাড়ি বাড়ি করে শিফট ডিউটি দিচ্ছে? একটা মর্নিং শিফট, একজন আফটারনুন শিফট, একজন নাইট শিফট। তাছাড়া তো এই নচ্ছার মামুনির ভীষণ ভয় করে, যদিও ওই লক্ষণের দাদা থাকে, লক্ষণের দাদাকে রাত্রিবেলা সাথী বানিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু তবুও একটা ফ্ল্যাটে যখন কেউ স্বামী স্ত্রী হিসাবে ঢোকে, তারপরে তখন যার স্বামী পগার পার হয়ে যায় অন্য জায়গায় বা লাথি মেরে বার করে দেয় স্বামীকে, তখন তো ফ্ল্যাটে থাকাটাও তো মুশকিল হয়ে যায় না। একদিন, দুদিন, তিন দিন, চার দিন লোকে তো জিজ্ঞেস করবেই, ভাই তুমি কি তোমার সাথে যে থাকতো সে কোথায়, মানে তোমার স্বামী, লোকে তো জিজ্ঞেস করবে না। মানুষকে তো, আমরা তো সামাজিক জীব, আমরা তো সমাজকে নিয়ে আমাদের চলতে হয়, তাই না? ওই ফ্ল্যাটে যে ও থাকবে, একা থাকুক বা ওই লক্ষণের দাদাকে নিয়ে থাকুক বা জ্যান্ত লক্ষণকে নিয়ে থাকুক, বুঝতে পেরেছো তো? কেউ না কেউ তো দেখবে। আর ওখানে গার্ড আছে, সিসিটিভি আছে, সব কিছুই তো আছে। তো বেরিয়ে ঠিকই আসবে, কিভাবে কি চক্র, হানি চক্র না পয়জন চক্র, কোন চক্র চলছে, ঠিক একটা সময় বেরিয়ে ঠিক আসবে। তো দেখলাম এই আমার না এখন আর বাচ্চার মা বলতে ভালো লাগে না, সত্যি কথা বলতে একদম ভালো লাগে না, কারণ ওই বাচ্চাটার সাথে ওকে একদম যায় না, যায় না। তো আজকে যেই অবস্থা, সব থাকতেও তার কিছু নেই, এরকমই হয় অ্যাকচুয়ালি। এইরকম মহিলাদের সাথে, এইরকম মেয়ে ছেলেদের সাথে এইরকমটাই হওয়া উচিত বলে আমার মনে হয়। যারা অনেকে কষ্ট পাচ্ছে না যে ইস মেয়েটার কি অবস্থা, মেয়েটার কি অবস্থা, কোনো অবস্থা নেই, একদম সুব্যবস্থা করে দিয়েছে ভগবান, এতে দুঃখ পাওয়ার কিচ্ছু নেই, একদম সুব্যবস্থা। যেমন তার কর্ম করেছে তার সুব্যবস্থা ভগবান ঠিক সময় মতো করে দিয়েছে, এতে এত আক্ষেপ করার কিচ্ছু নেই। আচ্ছা, এবার আসি আমি রুনার একটা ভিডিও দেখলাম এবং অন্যান্য একটা ভিডিও দেখেও বুঝলাম যে রুনা মানে যাকে ওয়াইটিতে চুনা বলে আর কি, সেই রুনা, সে মানে সন্দীপের বাবাকে ওই কি তো কবিতা তাতু, কবিতা তাতু, কবিতা তাতু বলে, তো শুনতে খুব একটা খারাপ লাগে না, তাতু বলে তো, তো এটা একটা ইনসাল্টিং ব্যাপার থাকে। তো আমার মনে হয় না ওই মেসোমশাই এমন কোনো কাজ করেছে যে তাকে এরকম ব্যঙ্গ বিদ্রুপ করে ডাকার মতো। যারা অ্যাকচুয়ালি নোংরামি কাজ করছে তাকে তুমি সাপোর্ট করছো, কখনো শাসনের নামে সাপোর্ট করছো, কখনো সাপোর্টের মতো করে সাপোর্ট করছো, অথচ তুমি যাকে কবিতা তাতু বলো সে কিন্তু তার ক্রিয়েটিভিটি, তার যে গুণাগুণ সেটাই তার কর্মের মধ্য দিয়ে আমাদের মধ্যে দিয়েছে, এবং সেটাকে তুমি ব্যঙ্গ করছো। এটা কি তোমার শোভা দেয়? কারণ তোমার বাড়িতে যেটুকু এডুকেশন লেভেল আছে, আমরা যেটুকু জানি, তাতে করে এইটা অন্তত শোভা দেয় না। হ্যাঁ, সত্যি যদি কোনো অন্যায় বা কোনো নোংরামি কাজ করতো বলতে তবু মনে হতো যে হ্যাঁ সে যেমন কামলা বা এই নচ্ছার মেয়েটা। তো যাই হোক, আমরা বলি, আমাদের বলার জায়গা আছে, বাট তুমি এটা বলো যে এটা আমার খারাপ লাগে শুনতে, আশা করি বুঝবে, বলবে না। আর দ্বিতীয়ত, তোমার একটা ভিডিওতে দেখছিলাম তুমি রান্না করেছো এবং সেই রান্না করে খোকাকে খেতে ডাকছো। কিরে খোকা খাবি নাকি? কেন বলো তো, বলো তো কেন কেন ডাকছিলে? ওরা খেতে পায় না? তোমার থেকে আমার মনে হয় বেটার খায়, তাই না? তোমার থেকে ওই মাসিমার যা রান্না আর যা ইউনিক ইউনিক জিনিস রান্না করে উনি, তোমার মনে হয় শেখা দরকার। ওই মাসিমার কাছে তুমি বরং একদিন যাও, গিয়ে খেয়েও এসো এবং শিখেও এসো। খোকা যা খাওয়া দাওয়া করে, হ্যাঁ ওটা হয়তো সাদা মাটা, মোটা চাল মোটা ভাত মোটা কাপড়ে থাকে, বাট তা বলে এই নয় ওরা ফ্যান্সি খাবার খেতে জানে না বা খেতে পায় না। এটা তুমি ভাবলে কি করে? হ্যাঁ, এটা তুমি ভাবলে কি করে? হ্যাঁ, ওরা একটু মানে সন্দীপ একটু হিসেবই, যেটাকে এখানে লোকে কৃপণ বলে আখ্যা দিয়েছে। ও যদি কৃপণ বা হিসেবি না হতো, এই 5 বছরে ওদের লাটে তুলে হাটে বিক্রি করে দিত। বুঝতে পেরেছো? ওদের এই 5 বছরে যেই মানে নচ্ছাটা ছিল ওদের বাড়িতে, সন্দীপদের পরিবারটাকে একদম লাটে তুলে হাটে বিক্রি করে দিত যদি সন্দীপ হিসেবই না হতো। তোমাদের ভাষায় যারা তোমরা কৃপণ বলো, আমি মনে করি এটা কৃপণতা নয়। যদি কৃপণতা হতো তাহলে 1 লাখ টাকার ওই হার্বাল নিউট্রিশন খাওয়াতো না, 1 লাখ টাকার হার্বাল নিউট্রিশনটা খাওয়াতো না। বুঝতে পেরেছো? কিপ্টে লোকেদের কাছ থেকে 1 লাখ টাকা নিজের শরীরচর্চা করার জন্য বেরোবে, এটা তুমি ভাবলে কি করে? বা তোমরা যারা কৃপণ বলো, তাদের মুখ থেকে বেরোয় কি করে যে নিজের শরীর চর্চার জন্যে 1 লাখ টাকা খরচা করে? আর মার্কেটিং তো এখন তো তোমরা দেখোই, আর 5 বছর আগে যারা তোমরা দেখেছো, ওদের প্রথম থেকে যারা তোমরা ভিউয়ার্স তাদেরকে বলছি, যাদের বউরা বেহিসাবি হয় না, তাদের হাজবেন্ডরা একটু হিসেবি হয়, আর যাদের হাজবেন্ডরা একটু বেহিসেবি হয় তাদের বউরা একটু হিসেবি হয়। এটাই ভগবান এমনিভাবেই তৈরি করে পাঠায়। এমনি করে দুজনাই যদি হাত খোলা হয় তাহলে সংসারে সুরক্ষা, সংসারকে মানে একটা যে সঞ্চয়ী ব্যাপারটা কে করবে? যদি দুজনারই হাত খোলা হয়ে যায়, যা আসছে তাই, যা আসছে তাই জলের মতো বাইরে দিচ্ছে, তাহলে কি করে হবে? সেই জন্য ভগবান একজনের হাত একটু একটু চিপা করে যাতে একটু সঞ্চয় হয়। আর যা ওই খাওয়াইন না বলে, খাওয়াইন না মানে দুধের পর মাছ, মাছের পর ঘি, ঘিয়ের পর মাংস, যা পারে যেটার পর যেটা খেয়েই চলেছে, খেয়েই চলেছে। একে যাচ্ছে জিমে, তার মধ্যে এই নচ্ছার মেয়েটার কথা বলছি, বারবার ওই vegetable chop chowmein, vegetable chop chowmein, cold drinks থেকে শুরু করে চিপস, কুরকুরে, তারপরে ওই ভাজাভুজি, সেইগুলো তো আনছেই, খাচ্ছেই। তো ওইটা জাস্ট কন্টেন্ট ওর ছিল বোধহয় 2-3 দিনের কন্টেন্ট ছিল জিমটা ছিল 2-3 দিনের কন্টেন্ট। ওর সব কিছু এরকম 2-3 দিনের, পুরো লাইফটাই ও এইরকম কন্টেন্ট বেছে নিয়েছে। যেমন হাজব্যান্ডটাও, ওর জীবন সাথীটাও ওর কন্টেন্টের মতো, যেমন আমরা যেমন ডেলি জামা চেঞ্জ করি না, এরকম চেঞ্জ করার মতো অভ্যাসে ওর পরিণত হয়ে গেছে। তো অনেকে বলছে ও ডিপ্রেশনে চলে যাচ্ছে, ওকে কাউন্সিলিং করানোর দরকার। যেচে যখন কেউ নিজের পিছনে ইয়ে নিতে যায়, নিয়ে নিয়েছে অলরেডি, কাউন্সিলিং কে করাবে? ওদের বাপের বাড়ির প্রত্যেকটা মেম্বারের তার কাউন্সিলিং করানো দরকার, কারণ ওরা যেচে জেনে বুঝে সমস্ত কিছু করেছে। মানুষ যদি একটা ভাবে যে খুব ভালো, ভেবে তার গেট আপ তার দেখে বুঝতে পারেনি যে এরকম, তারপরে এরকম হয়ে গেছে, তখন তাদের মধ্যে একটা বেশি শখ পেয়ে যায়। কিন্তু এটা তো সব জানতো, জেনে শুনে সব কিছুতে পা দিয়েছে। যখন দেখলো যে ইঁদুরে কেটে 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 সমস্তটা খেয়ে নিয়েছে, তখন ওদের হুঁশ ফিরলো। তো কি হয়েছে? স্বামী খেয়েছে তো, যা খেয়েছে তো স্বামী, বিয়ে যখন করেছে তো স্বামী, স্বামী বলে তো মানতে হবে ভাই। সন্দীপকে স্বামী বলে মানতো না, তার উপর চরং বরং করে ওখান থেকে বেরিয়ে এলো। একেও স্বামী বলে মানবো না, তাহলে ও যাদের সাথে বিয়ে করে তাদেরকে কি ভেবে বিয়ে করে? স্বামী ভাবে না তাদেরকে আসামি ভাবে? কি ভেবে? ও জাজ, আর যে যাকে বিয়ে করে সে আসামি। ওদের রিলেশনটা কি জাজ আর আসামির রিলেশন, not স্বামী স্ত্রীর রিলেশন, জজ আর আসামির রিলেশন। বুঝতে পেরেছো? ওই মহিলাটি হচ্ছে জজ, মানে মেয়ে ছেলেটি, নচ্ছার মেয়ে ছেলেটি হচ্ছে জজ, আর ওই যাকে বিয়ে করে সে হচ্ছে আসামি। এইরকম ট্রিট করতে গিয়েই ওর সব কিছু হাত থেকে ফসলে যায়, তাই না বন্ধুরা? তো এই দেখলাম এদের ভিডিওতে কোর্টে গেল, কিছু একটা হয়েছে। তো যাই হোক, ওখানে ফ্ল্যাটেও কিছু একটা হচ্ছে, তোমরা শুনতে পাবে খুব তাড়াতাড়ি, হয়তো নেক্সট ভিডিওতেই তোমরা জানতে পারবে যে ফ্ল্যাটে এখন কি চলছে, কাদের আনাগোনা, কোন বক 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 বাকুম বাকুম পায়রারা, আবার কোন চিল শকুন কারা কারা যাতায়াত করছে, বুঝতে পারবে। আবার শুনলাম নাকি বকও মার খেয়েছে, আবার শুনলাম নাকি বক ওকে মানে এই ফোকলাকে জীবন মানে পৃথিবী থেকে সরানোর পরিকল্পনা করছে। এই ভয়েই কি ফোকলা চুপ আছে? হ্যাঁ ফোকলা, তোর তো ভীষণ সাহস, পরের বাড়ির বউ চুরি করে আনতে পেরেছিস ভাই, তোর সাহসের দাঁত দিতে হবে, তোর তো ভয় পেলে চলবে না ভাই। এ ভাই না, ওহো এ ভাই, ওই আর কি কথার কথা বলে না, ওইরকম ভাই বলছি। তো তোর তো ভয় পেলে চলবে না, তুই তো ভীষণ ব্রেভ। হ্যাঁ বাপরে বাপ, রানিং ট্রেন থেকে ঝাঁপ দেওয়ার মতো অবস্থা, চলন্ত রানিং ট্রেন থেকে ঝাঁপ দেওয়ার যেমন মানুষ স্টান্ট করে না, তুই সেরকম স্টান্ট করে দেখিয়েছিস। তাহলে এখন ভয় পেলে কি করে হবে? সত্যি সবসময় সত্যিই থাকে, তো সত্যি বলতে পিছু পা হওয়া মূর্খতামি এবং কাপুরুষের পরিচয় হয়। সত্যি বলে ফেলা উচিত, তুই বলে ফেলেছিস অনেক, তোকে যেটা করতে বলা হচ্ছে তুই সেটাই কর, তোর কোনো ভয় আছে বলে আমার মনে হয় না। যদি তোর সাথে আমাদের যিনি আছেন তোকে সাহস দিয়েছে, যদি তোর পাশে থাকে, আশা করি তোর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো কারণ নেই। ভয় তো এখন তারা পাবে যারা ভয় দেখিয়েছে তোর কথায়। <laughs> এটা ভুললে হবে না ভাই, এটা ভুললে হবে না। এই যে নচ্ছার মেয়েটা যা যা করেছে ভাই, এগুলো তো তোর এই ভাই নয়, ও হো ভাই নয়, তুই ওই কথার কথায় ভাই বলে ফেলছি আর কি। যাই হোক, তোর কথাতেই তো করেছে, তুই তো সব করেছিস, প্ল্যান সেটিং বেটিং সব করিয়েছিস। আর যখন থেকে ওই বক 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 বাকুম বাকুম এসে পয়সা লুটেই যাচ্ছে, পয়সা লুটেই যাচ্ছে, আসল কিছুই হচ্ছে না, ছেলেও আসছে না আর হাফ সম্পত্তিও আসছে না, তাই না? এটা তোর প্ল্যান ছিল যে ছেলেকেও আনো আর হাফ সম্পত্তি আনো, তবে গিয়ে ছেলে আসবে। তো তখন দেখলি এটাও হচ্ছে না, অথচ বাকবুক বাকুম বাকুম পয়সা খেয়েই যাচ্ছে, তখন তুই নড়ে চড়ে বসলি না, এবার একে সরাতে হবে। তো সরালো না, উল্টে যা যা শুনলাম সেইগুলো হলো, আর মাঝখান থেকে তোকে ক্যাট করে দিয়ে দিল, তোকে ক্যাট করে দিয়ে দিল, তোকে ক্যাট করে দিল। তুই এগুলো মেনে নিবি? মেনে নিবি?
এটা তো কাপুরুষের লক্ষণ ভাই। তুই তো বীরপুরুষ নয়। বীরপুরুষ ছিলিস যখন পরের বাড়ির বউ ভাগিয়েছিস, তখন তুই বীরপুরুষ ছিলিস, মহাপুরুষ ছিলিস, বাট এখন তোকে কাপুরুষ বলে মনে হবে। যদি তুই না সহযোগিতা করে এ যারা তোকে ক্যাট করে লাথি মারলো তার ব্যবস্থা যদি তুই না করিস, তাহলে তুই কাপুরুষ, তাহলে তুই এমনিতেই মানে কি বলবো আর, যাই হোক। তবে হ্যাঁ, যদি ফোকলা কি করতে চলেছে অতি শীঘ্রই তোমরাও শুনতে পাবে। নেক্সট লাইভে হয়তো ম্যাডাম বলবে, অনেক খবর আছে, সব কথা তো বলা যায় না। তো অনেকে আবার ডিপ্লোম্যাটিক টাইপের ভিডিও করে, আমি দেখছি যে মানে এমনভাবে ভিডিও করছে, সাপও মরবে না, সাপও মরবে আবার লাঠিও ভাঙবে না, এমন টাইপের ভিডিও। আমার আবার ওটা ঠিক লাগে না। আমি যাকে পছন্দ করি না মানে করি না, আর যাকে পছন্দ করি মানে করি। যাকে পছন্দ করি তার ভুলটা দেখলে আমার ওয়ে দিয়ে, আমার নিজস্ব ওয়েতে আমি তাকে কারেকশান করার বা বলার, আমি এটা আমার ভালো লাগলো না এটা জানিয়ে দিই। আদারওয়াইজ আমি তার নেগেটিভ, তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করব, অথচ এমনভাবে বলবো যাতে মানে ওই আর কি, সাপও মরবে লাঠিও ভাঙবে না। তো কিছু কিছু ক্রিয়েটার আমি দেখছি এরকম এরকম ভিডিও করছে। তো যাক, যার যার মেন্টালিটি, যার যার ইচ্ছা অনুযায়ী সে সেরকম ভিডিও করবে, সেটা নিয়ে কিছু না, আমি দেখছি আর কি। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওতে এইটুকুই বলার মতো পেলাম আমি। আর তেমন কোনো ভিডিও দেখিনি যে বলবো। তো চলো দেখা যাক, তোমরা ওয়েট করে আছো, আমরাও ওয়েট করে আছি। অবশ্যই এর অন্তিম, এর শেষ কোথায় হয়, এর শেষ কোথায় হয়, আমি এটাই দেখার জন্য ওয়েট করে আছি। তো চলো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। Tata, bye bye.